এই বৈশাখ মাসের শুরুতেই হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখি কালবৈশাখী ঝড় হচ্ছে। তো আমাদের বাড়িতে বড় একটি আম গাছ আছে, আমি তো সেখানে দৌড়ে চলে গেলাম। আর ছোটবেলার সেই কবিতাটি মনে পড়লো, ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ। তো এটা যেহেতু মামার বাড়ি না, আমার নিজেরই বাড়ি, তো আমি অনেকগুলো আম কুড়িয়ে নিয়েছি। তো এই আম যেহেতু আঠি হয়নি, তো সেই আঠ ছাড়া আমি আমগুলোকে নতুন একটি রেসিপিতে রূপান্তর করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bonur ranna o hater kaj চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে এই আম দিয়ে আমি নতুন একটি রেসিপি তৈরি করব। তার জন্য আমি এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া এবং 1 চা চামচ হলুদের গুঁড়া। তো এখন এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। তো এই তো আমার সব আমগুলো একসাথে মাখানো হয়ে গেছে। এখন এই মাখানো আমগুলোকে রোদে শুকাতে দিতে হবে। তার জন্য দরকার হবে এরকম একটি স্টিলের থালা। তো আমি প্রথমে থালার উপর এগুলো এভাবে ছড়িয়ে নিচ্ছি। তো এটা খুব সুন্দর মতো ছড়িয়ে নিতে হবে, একদম পাতলাও করা যাবে না, একদম ঘনও করা যাবে না, সুন্দর মতো ছড়িয়ে নিচ্ছি। তো এরকমভাবে আমি আরও কয়েকটি স্টিলের থালা বা ছড়ানো কোনো কিছুর মধ্যে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে রোদে শুকাতে দিব। তো এই তো আমি রোদে দিয়ে নিচ্ছি। এগুলোকে কড়া রোদে শুকাতে হবে যে পর্যন্ত শুকিয়ে না যায়। তো মাঝে মাঝে এরকমভাবে উল্টে পাল্টে নিতে হবে। তো আমি একটি নাকড়ের সাহায্যে সম্পূর্ণভাবে উল্টে পাল্টে নিচ্ছি। তো এরকমভাবে সবগুলোতেই উল্টে পাল্টে ভালো মতো শুকিয়ে নিতে হবে। এটা শুকানো হয়ে গেলে একদম কালো কালার হয়ে যাবে। তো আমি চলে আসছি শুকানো হয়ে গেলে তারপর। তো এই তো আমার আমগুলো একদম শুকানো হয়ে গেছে। আর এটা দেখতে কালো বা গাঢ় খয়েরি কালার রঙের হয়ে গেছে। তো একদম ঝরঝরা হবে, এগুলো হাতে লেগে আসবে না। তো এই পর্যায়ে এটা রান্নার উপযোগী হয়ে গেছে। তো আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে তেল দিয়ে নিব। তেলটা অবশ্যই রেসিপিটার পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো আমি যেহেতু খুব বেশি এখানে তৈরি করছি না, তো আমি এখানে 0.75 কেজির মতো সরিষার তেল নিয়েছি। এখন এখানে নিয়েছি শুকনা মরিচ, নিয়েছি কয়েকটি রসুন আর নিচ্ছি তেজপাতা। তো এখন আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে নিব।
তেলটা গরম হয়ে গেলে এখন এগুলোকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আস্তে আস্তে দেখা যাবে, যেহেতু সরিষার তেল ব্যবহার করেছি তো এটা তেলটা ফুলতে শুরু করবে। তো এই পর্যায়ে আমি যে শুকনো আমগুলো রেখেছিলাম সেগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিব। সবগুলো আম দেওয়া হয়ে গেলে এখন তেলের সাথে আস্তে আস্তে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এভাবে অবিরত নেড়েচেড়ে আমগুলো আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই তো মেশানো হয়ে গেছে। আর এটা অবশ্যই মিডিয়াম হিটে জাল দিয়ে নিতে হবে, তাহলে আমটা অনেক সুস্বাদু হবে। কারণ বেশি হাই হিটে এটা রান্না করতে গেলে আমগুলো পুড়ে যাবে এবং এটা খেতে অবশ্যই তেতা হয়ে যাবে। তো আমি এখন এর মধ্যে হালকা পরিমাণ জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি এবং ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এর মধ্যে লবণটা অবশ্যই অ্যাড করতে হবে, যেটা আমি ভিডিওতে শ্যুট করতে সমস্যা হয়ে গেছিল। তো যাই হোক, পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন এবং ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেবেন। তো এই তো খুব সহজ পদ্ধতিতে আমচুর রেসিপিটি তৈরি হয়ে গেল। আর এটা গরম গরম খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে খেতে অবশ্যই এটা অনেক বেশি মজাদার। তো এটা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না এটার স্বাদটা কতটা মজা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।